Hello, welcome new blog. তো আজকে সকাল সকাল চলে আসি আমার মোহন পার্টি বাজার, দেখতে পাচ্ছেন আপনারা। তো স্কিপ না করে ব্লগটা দেখতে পাবেন, পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন বাজারে আমরা চলে আসছি এখন। তো বাবা এখন কাকুর সাথে কি নিচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা। তো শাকসবজি নিচ্ছে এখন। তো বাজারে অনেক মানুষ দেখতে পাচ্ছেন আপনারা, শাকসবজি কিনা বিচা করছে দেখতে পাচ্ছেন আপনারা। তো স্কিপ না করে দেখতে থাকবেন ব্লগটা, সঙ্গে থাকবেন। তো আই আমরা এখন ওখান থেকে চলে যাচ্ছি আমরা। তো বাবা আমি দেখতে পাচ্ছি এখন। তো এইদিকে কতগুলো কাকু একসাথে দেখতে পাচ্ছেন দোকান পাশা করতেছে। তাই বাবা আর আমি এখন শাকসবজি কিনবো, দেখতে পাবেন আপনারা, স্কিপ না করে ব্লগটা দেখবেন। তাই আমরা এখন চলে আসলাম এখন এদিকে সাইডে। তো আমাদের বাবা এখানে ফলমূল নেবে, দেখতে পাচ্ছেন আপনারা। কাকুর সাথে গল্প করছে এখন, ফলমূল বেচে দিচ্ছে কাকু। তাই এখানে কেনার পর আমরা এখন বেরিয়ে পড়লাম। তো রাস্তায় দেখতে পাচ্ছেন আপনারা, তো স্কিপ না করে ব্লগটা দেখতে থাকবেন। তো তাই এখন আমরা বেরিয়ে পড়লাম আমার বাবা আর আমি। তো দেখতে পাচ্ছেন, তো আমরা এখন রাস্তায় উঠে গেছি আমরা মেন রোডে। তো আমার বাবা বোঝা নিয়ে চলে যাচ্ছে, তাই আমার এখন চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন। তো আমারও হাতে বোঝা আছে, তো তোমাদেরকে দেখাবো, স্কিপ না করে দেখতে থাকবেন। তো আপনাদেরকে এখনই দেখাবো, দেখতে পাবেন আপনারা। তাই আমরা এখন হাঁটে হাঁটে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমাদের এই পিছনে কতগুলো গাড়ি চলাফেরা করছে, তাই আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে একাই। তো আমার বাবা সামনে আছে, তো আপনাদেরকে দেখাবো এখনই। তো আমার হাতে এখন বোঝাগুলো দেখতে পাচ্ছেন, আমরা বোঝাগুলো এখন নিয়ে চলে যাচ্ছি আমরা। তো আমাদের বাবা আছে সামনে, এখনই তোমাদেরকে দেখাবো, দেখতে পাবেন আপনারা। তাই আমরা এখন গাড়িতে চড়ার পর আমরা এখন চলে যাচ্ছি এখন, দেখতে পাচ্ছেন আপনারা টেম্পো গাড়িতে চড়ে। তাই বাবা আমার পাশে বসে আছে। তো দেখতে পাচ্ছেন এদিকে শোরুমটা কেটিএম আরসি সব দেখতে পাবেন। তো যারা যারা নিতে চান তারা তারা অবশ্যই চলে আসবেন। তো আমার পাশে এখন বাবা আছে, তো দেখতে পাচ্ছেন ওদিকে আমাদের বাবা সাইডে বসে আছে। বাবা আর আমি এখন বাজার করে এখন চলে আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। তো আমার বাবা ওদিকে সাইডে বসে আছে, তো আমি এইদিকে বসে আছি। তো একসাথে আমার বাবা আর আমি চলে যাচ্ছি বাড়িতে। তো আমরা এখন শিলিগুড়ি মোড়ে চলে আসছি, তো দেখতে পাচ্ছেন আপনারা। তো শিলিগুড়ি মোড়ে আমরা সিগন্যাল মেরে দিয়েছে, তাই আমরা এখন সোজা চলে যাচ্ছি। তো আমাদের সোজা যেতে বলছে, সিগন্যাল মারা দিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। তাই আমরা এখন শিলিগুড়ি মোড় পার হতে চলেছি। তো আমাদের মূর্তি দেখতে পাচ্ছেন সামনে একটা মূর্তি লাগানো আছে, তো দেখতে পাচ্ছেন আপনারা। তাই আমরা এখন পার হতে চলেছি, তো দেখতে পাবেন আপনারা, স্কিপ না করে ব্লগটা দেখতে থাকবেন। তাই আমরা এখন চলে যাচ্ছি। তো ফাইনালি আমরা শিলিগুড়ি মোড় পার হতে চলছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো স্কিপ না করে ব্লগটা দেখতে থাকবেন, পাশে থাকবেন। তো আমরা এখনই চলে আসছি। তো আমার সাইডে আমার বাবা আর আমি চলে যাচ্ছি এখন বাড়িতে। তো আমাদের এদিকে দেখতে পাচ্ছেন কত ওয়েদার প্রচণ্ড ভালো করছে আজকে ওয়েদারটা। তো আজকে দেখতে পাচ্ছেন কত অসাধারণ লোকটা ভালো লাগছে। তাই এতগুলো গাড়ি চলাফেরা করবে আমি কখনো ভাবতে পারিনি। তাই আমরা চলে আসছি এখন মিশন মোড়ের কাছে। তো দেখতে পাচ্ছেন আপনারা, স্কিপ না করে ব্লগটা দেখবেন। তো আপনাদেরকে দেখাবো, এইদিকে দেখছেন ইন্ডিয়ার পতাকা লাগানো আছে। তাই এদিকে দেখতে পাবেন আপনারা এখনই কাকুগুলো এইদিকে মনে হয় পিকনিক টিকনিক করছে নাকি, দেখতে পাবেন আপনারা এখন ব্লকের মধ্যে। তাই আপনারা স্কিপ না করে ব্লগটা দেখতে থাকবেন, পাশে থাকবেন। তো আপনাদেরকে এখনই দেখাবো, দেখতে পাবেন আপনারা। তাই আমরা এখন তোমাদেরকে দেখাবো। তো আমরা এখন দেখতে পাবেন আপনারা ওদিকে কাকু ওরা দেখতে ইন্ডিয়ার পতাকা লাগানো আছে, তো ওখানে পিকনিক করছে। তাই এখান থেকে ব্লগটা শেষ করতে চলেছি। Tata, bye bye, next video দেখা হবে।